দেখুন বন্ধুরা, পেঁপেটা আমি এই মাখাটা করব, তার জন্য আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি, বেদানা, একটা লেবু, দুটো টমেটো, দুটো শসা, আর নিয়েছি একটা লবণ আর লঙ্কা। এটা দিয়ে আমি পেঁপেটা মাখা করব। দেখুন পেঁপেটা আমি কেটে নেব। দেখুন বীজগুলো একদম ছাড়িয়ে গেছে। আসে না। পেঁপে মাখার জন্য আমি পেঁপেটা ছাড়িয়ে নিচ্ছি, ছড়িয়ে যাচ্ছে। নিয়ে নিয়েছি একটা মেশিন, আমি মেশিনে দিয়ে পেঁপেটাকে গ্রেট করে নেব। দেখুন কি সুন্দর হচ্ছে পেঁপেটা, খেতে এমন স্বাদ হবে যে লোকে বুঝতেই পারবে না যে পেঁপে খাচ্ছি। যারা পেঁপে খেতে চায় না এভাবে করে দেবেন, দেখবেন খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে পেঁপে দিয়েছে। এই গরমে পেঁপে খাওয়া খুব ভালো। দেখুন বন্ধুরা, আমার পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। আমি এবারে ফলগুলো বানিয়ে নেব। শসাগুলো আমি এরকম ছোট ছোট করে কেটে নিলাম। বেদানাটা ছাড়ালেই হয়ে যাবে বন্ধুরা। তারপরে আমি দেখাবো সব কিছু মিশিয়ে। এই পেঁপে রেসিপিটা এত ভালো লাগে না খেতে, কি বলবো। গরমের দিনে করে দিলে তো আরোই ভালো। ফলগুলো কাটা হয়ে গেছে, এবারে আমি মেশাবো। দেখুন
মোট 188 টাকা।
দিয়ে দেবো প্রথমে শসাগুলো, তারপরে দিয়ে দেবো টমাটো, তারপরে দিয়ে দেবো বেদানা, তারপরে দিয়ে দেবো লঙ্কা,
তারপর দেবো লবণ।
এবারে দেবো নুন, এবারে লেবু দিয়ে দিলাম।
এবারে আমি দুটো গন্ধরাজ লেবুর পাতা এনেছি, দিয়ে দেবো। চামচটা দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন, কম বেদানা দেওয়াতে কত সুন্দর লাগছে কালারটা। রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার পেঁপের রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। আমি এটা ভগবানকে দিয়ে তারপরে প্রসাদ খাবো। একাদশীর দিনেও আপনারা এটা করতে পারেন, আর এমনি দিনেও করতে পারেন। চাট মশলাও দিতে পারেন, আমি তো দিইনি। এবার দিয়ে আসবো ভগবানকে, তারপরে আমরা খাবো। দেখুন বন্ধুরা, প্রসাদ রেডি হয়ে গেছে। চলে এসেছি প্রসাদ নিয়ে। এবার আমি একটা কলা পাতা নিয়ে নিয়েছি। এবারে কলা পাতাটা নিয়ে খেয়ে দেখাবো কীরকম হয়েছে। বেশ হয়েছে। বেদানা দেওয়াতে ভালো লাগছে পেঁপের রেসিপিটা, বোঝাই যাচ্ছে না যে এটা পেঁপে খাচ্ছি না অন্য কিছু খাচ্ছি, পুরো শশার মতো। এরকম নিত্য নতুন রেসিপি পেতে Rupa dir চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে একটু লাইক করে দেবেন, কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরে, টাটা। দিয়ে দিলাম গোটা মশলা। আমি মশলাটা আজ একটু শুকনো বেটে নেব, শুকনো বেটে দিয়ে দেব।